Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে মহার্ঘ ভাতা কত দেওয়া হয়েছিল? সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান সমেত সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের বিশ শতাংশ, সর্বনিম্ন পনেরোশো এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশের বেতন অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন দশ হাজার টাকা আর মহার্ঘ ভাতা যদি হয় বিশ শতাংশ, তাহলে তার বেতন দাঁড়াবে দুই হাজার টাকা। সরকারি ও বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেওয়া হয়। এবার কি এবার কি মহার্ঘ ভাতা ব্যতিক্রম হবে? সরকারি কর্মচারী ও কর্মকর্তাকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। এই বাজেটে মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। কোনো মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করা বলা ঠিক হবে না। এ বিষয়ে অর্থ উপদেষ্টা অর্থ সচিব পরিষ্কার পরিষ্কার বলতে পারবেন। বৃহস্পতিবার নয় জানুয়ারি সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেছুর রহমান জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যেই দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরে পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হয়ে যাবে। তবে আর চাইছিল মূলত বিষয় যে মহার্ঘ ভাতা নিয়ে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তগুলো নিতে আসছে, তারা সেই সিদ্ধান্তগুলো কত দ্রুত বাস্তবায়ন হবে এবং তারা কত দ্রুত এইগুলো নিয়ে কাজ করতে পারবে, এই বিষয়ে মূলত প্রতিবেদনে বলা হচ্ছে। মহার্ঘ ভাতা ব্যতিক্রম হবে কিনা এবং কবে দেওয়া হয়েছিল এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তবে আর এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকল ধরনের সরকারি চাকরির খবরাখবর সবার আগে পেতে।